সকলকে স্বাগত জানাচ্ছি রোড টু সাকসেস ফিফটিন বিলবোর্ডসের আজকের আলোচনায়। আমাদের আজকের আলোচনার বিষয় অধ্যবসায়, অধ্যায় বারো। রোড টু সাকসেসের বারোতম চাবিকাঠিটা হল কঠোর অধ্যবসায়। আপনি যাই হন না কেন, জীবনের উদ্দেশ্য যাই হোক না কেন, আপনাকে সফল হতে সাহায্য করতে পারে এমন একটি মূল্যবান আবিষ্কার আমরা করেছি। আমরা আধ্যাত্মিক কোনো কিছুর নাগাল পাইনি, যেমনটা গুটি কয়েক মানুষ সৃষ্টিকর্তা প্রদত্ত পেয়ে থাকেন, যিনি চাইলেই হয়ে যায়। এটি কোনো সৌভাগ্য বা আলাদা কোনো সুযোগ বা সম্পত্তিও নয়। এটি বাস্তবিক একটা ব্যাপার যার দ্বারা পৃথিবীর মহান মানুষেরা সফলতা পেয়েছেন, যা নারী পুরুষ উভয়কেই খ্যাতি এবং উচ্চ পদমর্যাদার স্থান পেতে সাহায্য করেছে। এটিকে খুব সহজেই বর্ণনা করা যায়। যে কোনো কিছু শুরুর শেষ করার সহজ একটা অভ্যাস এটা। প্রথমে জানতে হবে কি দিয়ে শুরু করতে হবে, কি দিয়ে শুরু করা যাবে না। গত দু বছরে আপনি কি কি উদ্যোগ নিয়েছেন মনে করুন, আর কি কি পেয়েছেন। প্রায় পঞ্চাশটার মতো উদ্যোগ খুঁজে পাওয়ার সম্ভাবনা তো আছে, কিন্তু ভেবে দেখুন তো এর মধ্যে একটিও শেষ পর্যন্ত যেতে পেরেছেন কিনা। আমাদের আজকের আলোচনায় মনোযোগের উপর একটা গুরুত্বপূর্ণ ব্যাখ্যা পাবেন। খুব সহজেই অনুকরণীয় এ অনুশীলনীতে ব্যাখ্যা করা হয়েছে কিভাবে মনোযোগী হতে হবে। এ অনুশীলনটি যদি আপনি বারবার স্টাডি করেন তবে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। মাথায় নতুন কোনো কিছু করার উদ্দেশ্য নিয়ে শুনতে থাকুন। বুঝতে পারবেন যা করতে যাচ্ছেন সেটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কিভাবে পূর্ণ মনোযোগ রাখবেন। প্রাচীন ভাষাবিজ্ঞানের একটা কথা হয়তো আপনি শুনে থাকবেন, দীর্ঘসূত্রিতা আপনার সময় চুরি করে নেয়। কিন্তু ধর্মোপদেশের মতোই আপনি এটিকে কখনো গুরুত্ব দেননি। সর্বজন বিদিত নীতিগুলো সবসময়ই স্বতঃসিদ্ধ সত্য। যে কোনো উদ্দেশ্য, তা ছোট বা বড়, গুরুত্বপূর্ণ বা অন্য যা হোক না কেন, যে কোনো অবস্থাতে সফলতা অর্জন করতে পারবেন না যদি আপনি যা অর্জন করতে চান তা কেবলমাত্র ভেবেই গেলেন আর চুপচাপ বসে থাকলেন কষ্টকর কোনো প্রচেষ্টা ছাড়াই। প্রায় সব ধরনের বৃহৎ ব্যবসার ক্ষেত্রে যেগুলো একই ধরনের ব্যবসায়ে সাধারণের থেকে বেশি দিন ধরে টিকে আছে, সেগুলো নির্দিষ্ট একটা লক্ষ্যের উদ্যোগের প্রতিনিধিত্ব করছে, যেগুলোর দুই একটা ছাড়া বাকি সবগুলো ছোট থেকে শুরু হয়েছিল।
ইউনাইটেড সিগার স্টোর এমন একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান যারা নির্দিষ্ট একটা ব্যবসায়িক পরিকল্পনার উপর ভিত্তি করে গড়ে ওঠে। একেবারে সহজ এক পরিকল্পনা, কিন্তু এ পরিকল্পনার উপরই তাদের পূর্ণ মনোযোগ এখনও আছে। পিগলি উইগলি খুচরা দোকানটাও গড়ে ওঠে শুধুমাত্র একটা নির্দিষ্ট পরিকল্পনার প্রতি পূর্ণ মনোযোগের নীতির উপর ভিত্তি করে। এই পরিকল্পনাটা ছিল একেবারে সরল, অথচ এটি অন্য যে কোনো ব্যবসায়ের কাজে লাগানোর জন্য অত্যন্ত কার্যকর। রিল্যাক্স ড্রাগ স্টোরও গড়ে ওঠে পূর্ণ মনোযোগের এ নীতির মাধ্যমে। ফোর্ড অটোমোবাইল ব্যবসাটা মনোযোগের চেয়ে আরও বেশি কিছু, অথচ সরল এক পরিকল্পনার মাধ্যমে গড়ে ওঠে। পরিকল্পনাটি ছিল এরকম, যতটুকু কম লাভে পারা যায় মানুষের জন্য চলার উপযোগী গাড়ি প্রদান করা এবং ক্রেতাকে একটু বেশি সুবিধা দেওয়া। অথচ এ পরিকল্পনাটা তারা বাস্তবিক পক্ষে বিগত বারো বছর ধরে পরিবর্তন করেনি। মেইলের মাধ্যমে অর্ডার করা প্রয়োজনীয় দ্রব্য ব্যবসায় পুরো বিশ্বে প্রতিনিধিত্বকারী দুটো প্রতিষ্ঠান হল Montgomery Ward and Company and Sears এবং রিবাক অ্যান্ড কোম্পানি। উভয় কোম্পানি ক্রেতাকে সন্তুষ্ট আর না হলে টাকা ফেরত এই সহজ পলিসি অনুসরণ করে আসছে। বিশাল এ কোম্পানি দুটো পূর্ণ মনোযোগের মাধ্যমে একটা নির্দিষ্ট পরিকল্পনায় নিজেদেরকে অত্যন্ত কঠোরভাবে আটকে রেখেছে। আরও বহু ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রমাণ রয়েছে যেগুলো এই একই নীতি একটা নির্দিষ্ট পরিকল্পনা করে সম্পূর্ণ করা পর্যন্ত সেখানে পূর্ণ মনোযোগের সাথে আটকে রাখা অনুকরণের মাধ্যমে সফলতা অর্জন করেছে। যা হোক, এই নীতি অনুসরণের মাধ্যমে সফলতার বহু উদাহরণ দেওয়া যাবে। আবার হাজার ব্যর্থতা বা প্রায় ব্যর্থ হয়েছে এমন উদাহরণ দেওয়া যাবে যেখানে এমন কোনো নীতির অনুসরণ করা হয়নি। এই লেখাটা লেখার কয়েক ঘন্টা আগে এমন একজন ব্যক্তির সাথে আলাপচারিতা হয় যিনি ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত যোগ্য ছিলেন, কিন্তু শুধুমাত্র সামান্য এক কারণে তিনি সফল হতে পারেননি। তিনি বিভিন্ন উদ্যোগ হাতে নিয়ে সেটার সর্বোচ্চ চেষ্টা না করেই মাঝপথে হাল ছেড়ে দিতেন। লেখক তাকে একটা উপদেশ দিলেন যেটা তার কাছে অত্যন্ত মূল্যবান বলে মনে হলো। আহ, আমি বহুবার ভেবেছি, আবার এভাবে একবার চেষ্টা করা শুরু করেছিলাম, কিন্তু কাজ হয়নি। চলুন তার কথাগুলো বিশ্লেষণ করি। আমি এভাবে একবার চেষ্টা করা শুরু করেছিলাম, কিন্তু কাজ হয়নি। আহ, এখানেই তার দুর্বলতা রয়েছে বলে মনে হচ্ছে। উনি চেষ্টা করা শুরু করেছিলেন। গোল্ডেন রুলের পাঠকরা এ কথাগুলো লক্ষ্য করুন। যিনি কেবলমাত্র শুরু করেছিলেন তিনি কখনো সফলতা পেতে পারেন না। সফল তিনিই হয়েছেন যিনি নরককাণ্ড ঘটে যাওয়ার পরও উদ্দেশ্য থেকে বিচ্যুত হননি।
চাইলে যে কেউ কিছু একটা করা আরম্ভ করতে পারেন, কিন্তু তিনি যা শুরু করেছেন সেটা সম্পূর্ণ করতে তথাকথিত প্রতিভাবান, যথেষ্ট সাহসিকতা, আত্মবিশ্বাস আর সহনশীল হতে হয়। কিন্তু এ প্রতিভা আর সত্যিকারের প্রতিভা একই নয়। এ প্রতিভা মানে দীর্ঘ সহনশীলতা, সাধারণ জ্ঞান ছাড়া আর কিছুই নয়। এডিসন আমাদেরকে প্রায়ই যেমনটা বলে থাকেন, যিনি তার প্রতিভাকে কাজে লাগিয়ে শুধুমাত্র একটা পরিকল্পনা করে এবং সেটার পেছনে লেগে থাকে, তিনি এমন ব্যক্তি নন। সফলতা কখনো সব দিক থেকে বা খুব দ্রুত এসে ধরা দেয় না। দীর্ঘ সহনশীলতার মাধ্যমে সেবাই সফলতা অর্জনের রস আস্বাদন করার যোগ্য। হৃষ্টপুষ্ট শক্ত ওক গাছের কথা মনে করুন। এক না দুইও না, এমনকি তিন বছরেও একটা ওক গাছ পরিপক্ক বড় হয় না। এটা পরিপক্ক বড় হতে এক কুড়ি বা তার চেয়েও বেশি বছর সময় লাগে। পৃথিবীতে এমন কিছু গাছ আছে যেগুলো অল্প কয়েক বছরের ব্যবধানে প্রমাণ সাইজের বড় হয়ে যায়, কিন্তু সেগুলোর কাণ্ড নরম আর ফাঁপা এবং বেঁচে থাকেও মাত্র কয়েক বছর। প্রথম বছরে জুতো বিক্রেতা হওয়ার জন্য যিনি সিদ্ধান্ত নিলেন, তারপরে আবার পরের বছর সিদ্ধান্ত পরিবর্তন করে চাষ করার পরিকল্পনা করলেন এবং তৃতীয় বছরে জীবন বীমার চাকরি করার চেষ্টা করলেন, তিনিই তো বিগত তিন বছরে তিনবার ব্যর্থ হওয়ার যোগ্য। এর বদলে তিনি যদি গত তিন বছর একটা নির্দিষ্ট কিছু করার চেষ্টা করতেন, তবে এতদিন তিনি নিশ্চয়ই ওই ক্ষেত্রে সফল হতে পারতেন। যা বলছি সেটা সম্পর্কে যে যথেষ্ট পরিমাণে জানি তা তো দেখতেই পাচ্ছেন, কারণ এমন ভুল আমি গত পনেরো বছর ধরে করে আসছি। আর তাই এক বাজে দিক সম্পর্কে আপনাকে সতর্ক করে দেওয়ার পূর্ণ যোগ্যতা আমার রয়েছে, যা আপনার পথ অবরুদ্ধ করার সম্ভাবনা আছে, কারণ এই বাজে জিনিসটার জন্যেই আমি বিগত পনেরো বছর ধরে ব্যর্থ হয়েছি। আর এই পরিণতিতে আপনার মধ্যে তাকে কিভাবে চিহ্নিত করতে হবে আমি তা লিখতে পেরেছি। এর পেছনে দুটি কারণ রয়েছে যেখান থেকে আপনি বিষয়টি খুবই স্পষ্ট হতে পারবেন। প্রথমত, অন্তত পরের এক বছরের জন্য প্রধান একটা নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন, তবে আগামী পাঁচ বছরের জন্য হলে ভালো হয়, এবং উদ্দেশ্যটা স্পষ্ট করে খাতায় লিখে ফেলুন। দ্বিতীয়ত, প্রধান এ উদ্দেশ্যটাকে একটা কাঠের প্ল্যাটফর্মে লাগিয়ে দিন এবং কিছুটা পড়ুন। হতে পারে এভাবে আগামী এক বছর এ বিষয়গুলোর জন্য আমি নিজেকে নিবদ্ধ করলাম। শুরু থেকে সম্পূর্ণ করে সফল করা এবং সফল হওয়ার জন্য আর এ সৌরজগতের এমন কোনো কিছুই নেই যা আমাকে আমার কাছ থেকে বিরত রাখতে পারে। পৃথিবীর প্রায় সকল মানুষের মধ্যে অন্তত নিজের জন্য একটা পরিকল্পনা করার বুদ্ধি রয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যে সেই পরিকল্পনা কাজে পরিণত করার মতো সক্ষমতা থাকে না। পৃথিবীর সবচেয়ে ভালো রেল ইঞ্জিনের ততক্ষণ এক আধুনিক দাম থাকে না বা এক পাউন্ড ওজনও টেনে নেওয়ার ক্ষমতা তার হয় না, যতক্ষণ পর্যন্ত এর মধ্যে থাকা শক্তিকে নিয়ন্ত্রিত ব্রেকারে পাঠানোর পর তা এগিয়ে যাওয়ার জন্য ব্রেকারকে ছেড়ে দেওয়া না হয়। পৃথিবীর সকল প্রাণীর মতো আপনার মস্তিষ্কেও সক্ষমতা রয়েছে।
কিন্তু এ ক্ষমতাকে কাজে পরিণত করছেন না আপনি নিজেই। মনোযোগের নীতির অনুসরণের মাধ্যমে সেই ক্ষমতাকে আপনি ব্যবহার করছেন না সেই কাজে যে কাজটা সম্পূর্ণ করার হয়তো পৃথিবীর মহাসফল ব্যক্তিদের সাথে আপনারও নাম থাকতে পারত। একথা তর্কাতীতভাবে সত্য যে সিগারেটের প্রধান কাজ হল মানব মস্তিষ্ককে অক্ষম এবং নিষ্ক্রিয় করে দেওয়া। এটাই তাদের ধিক্কার দেওয়ার জন্য যথেষ্ট, কারণ এমন কোনো কিছু যা মানুষকে কাজকর্ম করা থেকে বিরত রাখে বা কাজ সম্পূর্ণ হওয়া পর্যন্ত মনোযোগের সাথে কোনো কাজ করা থেকে বিরত রাখে, এমন সব কিছুই তার কল্যাণের জন্য মারাত্মক ক্ষতিকর। সাধারণত একজন মানুষ কাজের সেই ধারা প্রকাশ করবে যেটা মস্তিষ্ককে মনোযোগের সাথে করার জন্য সে জমা করেছে, আর এ তাড়না থেকেই একজনের কাছে যা সবচেয়ে বেশি পছন্দনীয় হবে সেটাই সে করার জন্য নিজেকে ব্যস্ত রাখবে। আপনার ওই বিস্ময়কর মস্তিষ্কের শক্তিকে মনোযোগের সাথে কোনো উপকারী কাজে লাগানোর জন্য একটা চাটুকারী উপায় আছে। এ শক্তিকে কাজে লাগাতে পারে এমন শ্রেষ্ঠ কোনো কাজের সন্ধান করতে থাকুন। স্বতঃস্ফূর্তভাবে এবং আনন্দ পান এমন কোনো কাজে লাগান যার মাধ্যমে সফলতা খুঁজে পান বলে আপনার মনে হচ্ছে। এমন বহু সফল মানুষের সাক্ষাৎকার নেওয়ার সুবর্ণ সুযোগ আমার হয়েছে, যারা প্রতিভাবান বলে চিহ্নিত হয়ে থাকেন, এবং আপনাকে উৎসাহিত করার জন্য একেবারে অকপটে বলতে চাই যে তাদের মধ্যে এমন কোনো কিছু আমি পাইনি যা দ্বারা তাদেরকে সমাজের নিচু স্তরে আটকে রাখা যায়। তারা অতিরিক্ত কোনো জ্ঞানী নয়, একেবারে আমাদের মতোই জ্ঞান তাদের, আবার অনেক সময় আমাদের চেয়েও কম বুদ্ধিসম্পন্ন, কিন্তু তাদের আর আমাদের মধ্যে যা আছে যেটা আমরা ব্যবহার করি না, আর তা হলো আমরা আমাদের সক্ষমতাকে কাজে পরিণত করি না, যেটা তারা মনোযোগের সাথে ছোট বড় যাই হোক সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সেই সক্ষমতা সেখানে লাগিয়ে রাখেন। প্রথমবারের চেষ্টায় একেবারে দক্ষতার সাথে মনোযোগ ধরে রাখার আশা করবেন না। ছোট যে কাজটা করছেন সেখানে মনোযোগ ধরে রাখা শিখুন। প্রথমে যেমন পেন্সিল ছাঁচা, কোনো কিছু প্যাক করা, কোনো চিঠিতে কাউকে উদ্দেশ্য করা, আরও কত কিছু হতে পারে। কোনো কিছু অর্জন করার জন্য যা শুরু করেছেন তার সবটাই সম্পূর্ণ করার একটা সুন্দর আর্ট আছে। প্রতিটা কাজে মনোযোগ ধরে রাখার অভ্যাস করুন, কাজটা যতই ছোট হোক। প্রথম যে বিষয়টা আপনাকে শিখতে হবে তা হলো মনোযোগ ধরে রাখার অভ্যাস গড়ে তোলা, এবং খেয়াল রাখবেন আপনার মধ্যে এটা প্রচেষ্টা ছাড়াই হচ্ছে কিনা, এটা আপনার কাছে কতটা গুরুত্ব পাবে। কি বাজে বোকা প্রশ্ন, কিন্তু শুনুন এ প্রশ্নের উত্তর। এটা সফলতা আর ব্যর্থতার মধ্যেকার ব্যবধান করে দেবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।